ভুলেও কখনো বলবেন না যে তোমার ঠোঁটটা কালো, ভুলেও কখনো বলবেন না যে তোমার রং কালো, ভুলেও কখনো বলবেন না যে তোমার স্বভাব খারাপ। এগুলো কথাতে কষ্ট পায়। এগুলো কথা বললে ও আপনার সেবা করতে পারবে না, কষ্ট পাবে। আর আল্লাহ ওকে সৃষ্টি করেছেন আপনার শান্তি তৃপ্তির জন্য। অমিন আয়াতিহান খালাকালাকুম মিন মিন আজম মিন আনফুসিকুম লিতাসকুনু ইলাইহা। আল্লাহ তোমাদের মধ্য থেকেই তোমাদের স্ত্রীদের সৃষ্টি করেছেন যাতে করে তোমরা সেখানে শান্তি তৃপ্তি পাও। তো গালি দিলে এটা কিভাবে হবে, মারলে এটা কিভাবে হবে, নিন্দা করলে এটা কিভাবে হবে? ওলা তাজরিবালা লজে, কখনো মুখের উপরে মারবা না। ওলা তাতরখা ইল্লা ফিল বাইতে, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না। শ্বশুর বাড়ি, খালার বাড়ি, ফুফুর বাড়ি কোথাও গিয়ে থাকতে পাবে না। যদি থাকাই লাগে আপনি সাথে থাকবেন। এই পাঁচটা জিম্মেদারি আপনার উপরে দেওয়া হয়েছে, কিন্তু আপনার জিম্মেদারি আপনার স্ত্রীর উপরে এভাবে দেওয়া হয়নি। হ্যাঁ, তখন বলা হয়েছে, আল্লাহ রসুল বলেছেন খাইরুন নিসা, এই ছেলে একটু থামো। যখন আল্লাহ রসুল বললেন যে সবচেয়ে ভালো নারী, সবচেয়ে ভালো নারী কে, তখন বললেন এক, এই যা নাজার তেলাইহা সারাত, যখন তুমি তার সাথে কথা বলো তখন হাসি মুখে বলে। দুই, তুমি আদেশ করলে পালন করে। তিন, তুমি না থাকলে নিজেকে হেফাজতে রাখে এবং তোমার সম্পদ হেফাজতে রাখে। এই তিনটা গুণ আছে যার, সে হলো সবচেয়ে ভালো নারী। মনে থাকবে না। এক, স্বামীর সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, স্বামী আদেশ করলে পালন করে। তিন, স্বামী বাড়িতে না থাকলে নিজেকে হেফাজতে রাখে এবং স্বামীর সম্পদ হেফাজতে রাখে। এই তিনটা গুণ আছে যার, সে হলো সবচেয়ে ভালো নারী। তখন শুধু আপনার জিম্মেদারি দেওয়া হলো যে আপনার সম্পদটা দেখাশোনা করবে, কিন্তু এই হাদিসে পাঁচটা জিম্মেদারি আপনার উপরে চাপানো হয়েছে। এক, যে মানের খাবেন সে মানের খাওয়াবেন। দুই, যে মানের পরবেন সে মানের পরাবেন। তিন, কটু কথা বলতে পারবেন না। চার, মুখের মারতে পারবেন না। পাঁচ, নিজের বাড়ি ছাড়া কোথাও থাকতে দিবেন না। ওর মান সম্মান রক্ষা আপনাকে করতে হবে। বুখারী মুসলিমের এক হাদিসে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ নারীদের ব্যাপারে সাবধান থাকো, নারীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো। কেন?
তোমরা আল্লাহর নিরাপত্তাতেই তাদের বাড়িতে নিয়ে এসেছ। কোনো সময় নিরাপত্তার ব্যাঘাত ঘটলে তোমরা আল্লাহর আমানতের। দুই, ওয়াস্তাহলালতুম বে ফুরুজিহিন্না বে কালেমাতিল্লাহ, আল্লাহর কালেমা দিয়েই তাদেরকে বৈধ করেছ। অতএব আল্লাহকে তাদের ব্যাপারে খুব ভয় করো, তাদের সাথে চলতে ফিরতে ভালো আচরণে সব সময় অটল মজবুত থেকো, কোনো সময় তোমার পক্ষ থেকে যেন তার উপরে মন্দ আচরণ না থাকে। তারপরে বলছেন তোমার উপরেই রয়েছে ও আলাইকা, তোমার উপরে রয়েছে লাহন্না কেশত হন্না রিজক হন্না, ওদের খাদ্যের ভার, ওদের পোশাকের ভার, ওদের খাদ্যের ভার, ওদের পোশাকের ভার তোমাকেই পালন করতে হবে। এগুলো সব জিম্মেদারি আপনার উপরে দেওয়া আছে তার। তার মানে তাদের মর্যাদা যত বেশি, কোনো পুরুষের কোনোভাবেই অত মর্যাদা কারোর উল্লেখ নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা ও খায়রু মাতাই দুনিয়াল মারাতু সলেহা, সারা পৃথিবীর সম্পদ সবচেয়ে উত্তম সম্পদ হচ্ছে ভালো স্ত্রী। একটু দেখেন তো, সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে লাউ আলিম তো আইয়ু মালিন আফজাল ফানাত্তাখে যাও, আমরা যদি জানতাম যে সবচেয়ে ভালো সম্পদ কোনটি তাহলে আমরা সেটা গ্রহণ করতাম। আমরা যদি জানতাম সবচেয়ে ভালো সম্পদ কোনটি তাহলে আমরা সেটা গ্রহণ করতাম। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আফজালাহু, সম্পদের সবচেয়ে ভালো সম্পদ হলো লিসানুন জাকের, ওই জিহ্বা যেই জিহ্বা আল্লাহকে ডাকে, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার বলে, সেই জিহ্বা হচ্ছে সঞ্চিত সম্পদ। দুই, কালবুন শাকির, ওই অন্তর যে অল্পতেই সন্তুষ্ট, যেভাবে হোক না কেন, টাকা কম থাক বেশি থাক, আপনাকে আলহামদুলিল্লাহ বলতে হবে। তিন, অজাউজাতুন মুমিনাতুন তুইনুহু আলা দীনিহি, ওই স্ত্রী সবচেয়ে দামি সম্পদ যে স্ত্রী তার স্বামীকে দ্বীনের ব্যাপারে সহযোগিতা করতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি রাত বারোটায় এসেছেন, খানা পানি রেডি করে রাখলো, ভালো স্ত্রী নয়। রাত বারোটায় আসলে আপনার খোঁজ খবর নিয়ে বলবে আপনি আসেননি এই জন্য আমি খাইনি, আমি চাই না যে আপনি দেরি করে আসেন, আমি চাই এশার সলাতের পরে কোথাও থাকবেন না।
কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন, আর এশার সালাতের আগে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। আল্লাহ রসুল এশার সালাতের পরে কথা বলাকে ঘৃণা করতেন। আল্লাহ রসুল এশার সালাতের পূর্বে ঘুমিয়ে যাওয়াকে ঘৃণা করতেন। অতএব আমি আপনার স্ত্রী, আপনার সহযোগিতায় আছি, আপনাকে সম্মান করার জন্য দয়া করে ভবিষ্যতে আর কোনোদিন রাত দশটায় আসবেন না, এগারোটায় আসবেন না, এশার সালাত শেষ হয়েছে চলে আসবেন বাড়ি। যা কথা আছে কাজ আছে পরের দিন হবে। রাতে ঘন্টার ঘন্টা আপনি বাইরে থাকবেন এটা আমি চাইনি। আমি নিজেকে আপনার সাথে মিশিয়ে দিতে চাই। আপনার ভালোতে আমি ভালো, আপনার খুশিতে আমি খুশি। যেভাবে আপনি রাখবেন আমি সেভাবে প্রস্তুত। তাহলে গণ্ডগোল হবে না, ঝগড়া হবে না। অভিমান করলেই শয়তান আপনাকে বোকা বানাবে, প্রতিবাদ করলেই শয়তান আপনাকে বোকা বানাবে, তখন আপনি টিকতে পারবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার, চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার, চারটে জিনিস নেই যার কোনো কিছু নেই তার। এক, ভালো স্ত্রী, ভালো স্ত্রী নেই যার কোনো কিছু নেই তার। দুই, ভালো প্রতিবেশী। তিন, একটা ভালো গাড়ি। চার, একটা প্রশস্ত বাড়ি। মেহমান ঘরটা অন্তত যেন বড় হয়, পাঁচজন সাতজন যেন বসে একসাথে খেতে পারে। চারটে জিনিস আছে যার সব কিছু আছে তার। এক, ভালো স্ত্রী, এক নম্বরে এটা এসেছে। দুই, ভালো প্রতিবেশী। তিন, ভালো গাড়ি। চার, বড় প্রশস্ত ঘর। সিরিয়াল মনে থাকবে, আল্লাহ রসুল বলছেন আরবাউন লিসাদা, সুখময় জীবনের জন্য চারটা জিনিস লাগে। এক, ভালো স্ত্রী। দুই, ভালো প্রতিবেশী। দরকার হলে জমি বিক্রি করে দিয়ে বাড়ি অন্য জায়গাতে করেন। প্রতিবেশী যদি ভালো না হয় তাহলে ইবাদত বন্দিগিতে টিকতে পারবেন না, খালি ঝগড়াই মিটবে না। আপনার ছেলে একটু খালি ভাত খেয়ে পানিটা এভাবে চালিয়ে দিয়েছে, গা দেওয়ালে গিয়ে লেগে গেছে, এই যে লেগে গেল, একবারে রংপুরের গ্রামের ভাষায় যা বলতে পারে বস্তির ভাষায় বলবে, আর রাতে বলবে যে যাক মন স্বাদ মিটিয়ে কথা বলেছে, আপনাকে স্বাদ মিটিয়ে গালি দিয়েছে। সম্মানিত দিনী ভাই বোন, আপনি পরিবারকে ভালো করে নিয়ে চলার চেষ্টা করেন। পরিবারের সার্বিক জিম্মেদারি আপনার উপরে। চারটা কথা মনে রাখবেন। এই ছেলে এই থামো, চারটা কথা মনে রাখবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, আড্ডা পিটা হারাম।
আব্দুর রহিম কয়েকটা উপদেশ নসিহা আপনার সামনে পেশ করছিল, অবশ্যই সেগুলো মনে রাখবেন। আমি আলোচনা শেষে চারটা কথা বলে যাচ্ছি। এক, পাঁচ ওয়াক্ত সালাত পড়তেই হবে। দুই, হালাল রুজি, রুজির পথ চারটে, দিনমজুরি এক, চাকরি দুই, জমি চাষ তিন, ব্যবসা চার। বসে বসে কম্পিউটার টিপছে, টাকা ইনকাম করছে, এটা কি গো, এটা কোন দিক দিয়ে হচ্ছে? ব্যবসা করলে টাকা লাগে, টাকা না লেগে আর একটা ব্যবসা আছে, তার নাম মুদারাবা, মানে আপনার টাকা আর আমার ব্যবসা, লাভ চুক্তি হারে ভাগ হবে, এটাও চলে, কিন্তু টাকা তো লাগলো। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। এক, দোকানে বসে আড্ডা পিটা। দুই, মোবাইলে দেখে সময়টা কাটানো, এটা আড্ডা পিটা। এই চারটা জিনিস সাবধান থাকবেন। আপনাকে আমি চারটা জিনিস অনুরোধ জানিয়ে শেষে কয়েকটা কথা বলছি। তার একটা হলো এই, যে কোনো মূল্যে পরিবারকে কন্ট্রোল করার চেষ্টা করবেন, যে কোনো মূল্যে ছেলে মেয়েকে ভালোভাবে লালন পালনের চেষ্টা করবেন। আপনি না পারলে জামিয়া সালাফিয়া দিয়ে দেন, আমি বাকিটুকু দেখবো ইনশাআল্লাহ। আমার চেষ্টার অভাব নেই। জামিয়া সালাফিয়া প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে আছে, পাঁচশো উনিশ জন ইয়াতিম অসহায় আছে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা আছে, চল্লিশ লক্ষ টাকা বেতন লাগে প্রতি মাসে। আপনার ছেলে মেয়ে কালকে গেলে তেমন সমস্যা নেই, তবে পরীক্ষা করে ওরা ভর্তি নেই। সম্মানিত দিনী ভাই বোন, আমার পক্ষ থেকে আর একটা যেটা থাকছে সেটা আল ইতেসাম পত্রিকা। আমি নিজে কিনেছি আপনাকে ফ্রি দেওয়ার জন্য, তবে আর একটা নতুন কিনতে হবে, তাহলে এটা আমি ফ্রি দিব। আপনি যেন জামিয়া সালাফিয়াতে সম্পৃক্ত হতে পারেন আল ইতেসাম পত্রিকার মাধ্যমে। সবাই আল ইতেসাম পত্রিকা নিয়ে যাবেন ফ্রিটা সহ। সাথে সাথে যেগুলো বই আছে, যেটা বলছিলাম কেন নির্যাতন কি তার প্রতিকার, বলছিলাম যে শিখ কেন হবে অবরোধবাসিনী, ওটা আব্দুল্লাহ আম্মার লিখা। শিক্ষা বনাম জাহেলে তো আব্দুল্লাহ আম্মার লিখা। আর আমার যেগুলো পাবেন সলাতের উপরে, আর আব্দুর রহিমের যেটা এবার বই বের হয়েছিল বইগুলো মনে হয় এখন নেই, এখন যা আছে উপস্থিত সব বইগুলো আপনি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আমি আপনাদের সকল দিনই ভাই বোনকে, আদর্শ পরিবার আদর্শ নারীও থাকতে পারে, আমার দিনী বোনদের বলছি আপনারা আদর্শ পরিবার আদর্শ নারী বইগুলো সংগ্রহ করবেন। কয়েকটা জিজ্ঞাসা, শায়েখ আমরা গ্রামগঞ্জের মানুষ, জেনে না জেনে অনেক শিরিক করেছি, তোবা করলে এগুলো পাপ ক্ষমা হবে? জি হবে, তোবা করেন ক্ষমা হবে, বিচারের মাঠে ক্ষমা হবে।
কিছু লোক মহিলার কিছু লোক মহিলার মাথার চুল কিনে কিনে নিয়ে গ্রামের মহিলাদেরকে দিয়ে চুলগুলোকে সোজা করিয়ে নেই। মহিলাদের চুল বিক্রি হারাম, মহিলাদের চুল বিক্রি হারাম, মহিলাদের চুল বিক্রি হারাম। শায়েখ, আমরা গ্রামের মানুষ, ভাত খাওয়ার সময় প্লেট থেকে হাঁস মুরগিকে ভাত ছিটিয়ে দেই, এতে করে কি বরকত কমে যাবে? না, কোনো প্রাণীকে খাদ্য দিলে বরকত কমবে না। আপনার পক্ষ থেকে পড়ে গেল, আপনি তুলে নিলেন না, তাতে বরকত কমবে। মানুষ যখন একান্তে গুনাহ করে তখন সে কাকে বেশি ভয় করে, মানুষকে নাকি আল্লাহকে? সেটা কথা তোমার জানার প্রয়োজন নেই। যেভাবে পাপ হোক আল্লাহর কাছে ক্ষমা চাইলে ক্ষমা হবে ইনশাআল্লাহ। তাকে ক্ষমা চাইতে হবে আল্লাহর কাছে। শায়েখ, আমরা দুই ভাই, আমার বড় ভাই মারা গেছে, তার একটি মেয়ে আছে। এখন আমার ভাইয়ের মেয়ে কি আমার আমার সমান ভাগ পাবে? জি না। আপনার ভাইয়ের মেয়ে আপনার ভাইয়ের অর্ধেক সম্পদ পাবে, বাকি আপনারা ভাই বোন থাকলে নিয়ে নেবেন, নাহলে আপনি সব নিয়ে নেবেন। আপনার ভাইয়ের মেয়ে পাবে অর্ধেক, বাকি আপনারা ভাই বোন ভাগ করে নেবেন, অন্যথায় বোন না থাকলে আপনি সব নিয়ে নেবেন। কোম্পানির আন্ডারে ব্যাংকের সিকিউরিটি গার্ডের চাকরি করা যাবে না করাই ভালো? শায়েখ, আমার স্বামী প্রবাসে থাকে, এমত অবস্থায় আমার করণীয় কি? বুঝান, এইভাবে টাকা ইনকাম করতে হবে না, হয় স্ত্রীর সাথে নিয়ে যেতে হবে, আর না হলে দেশে ফিরে এসে পয়সা উপার্জন করার চেষ্টা করতে হবে। অনেক পথ আছে। স্বপ্নদোষ হয়েছে, এই অবস্থায় কোরআন তেলাওয়াত করা যাবে কি? জি না, গোসল করতে হবে, তারপরে যদি করা না যায় তাহলে তায়াম্মুম করতে হবে। তারপরে আমার ফজরের সলাতের আগে স্বপ্নদোষ হয়েছে, এখন গোসল না করে সলাত আদায় করতে পারবো কি? জি না, গোসল করতে হবে, তারপরে ঠান্ডা বা কোনো কিছু মনে হলে তাহলে তায়াম্মুম করতে হবে।
স্ত্রীকে রেখে কতদিন বিদেশে থাকা যাবে? নির্ধারিত সময় নেই, স্বামী স্ত্রীর সম্মতিতে যতদিন সহজ সম্ভব হয়। তবে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চার মাসের বেশি কাউকে রাখতেন না। এইভাবে সংসার করা ভালো নয়, ওতে ঝামেলা বেশি হয়, অন্যায় বেশি হয়, অশ্লীলতা বেশি হয়। মসজিদের কাতারের মাঝখানে পিলার থাকলে ওই কাতারে সলাৎ হবে কি হবে না? কাতারের মাঝে, পিলারের মাঝে কাতার নিষিদ্ধ। পিলার পিলারের মাঝে কাতার চলবে না, পিলারের মাঝে কাতার চলবে না। শায়েখ, আমাদের সমাজে যে আমরা খাসি ছাগল দিয়ে কুরবানি করে থাকি, সেটা কি করা যাবে? খাসি ঠিক, খাসি উত্তম। রাসূল যে কুরবানি দিয়েছিলেন সেটা খাসি করা ছিল,
খুঁত হবে কিনা সেটা বলে গেছে।
সেটা খুঁত নয়। যে বলেছে তার ভুল হয়েছে, তোবা করতে হবে এবং জনগণের কাছে স্বীকৃতি দিয়ে দিতে হবে আমার বলা ভুল হয়েছে। শায়েখ, একটা বাচ্চা রবিবার রাত এ জন্মগ্রহণ করেছে, সেহেতু তার নাম
রাখবো
নাম
কবে রাখবো? কবে রাখবো?
কবে রাখবো?
বা রবিবার রাতটাকে রবিবার ধরবো না সোমবার?
সূর্য ডুবে গেলে পরের দিন, রবিবার রাতে মানে ও সোমবারে হয়েছে, এখন রবিবারে হবে তার তাই আকিকা। সূর্য ডুবে গেলে পরের দিন ধরতে হবে। আরবিতে দিন শুরু হয় কখন থেকে? মাগরিব থেকে, সূর্য ডুবলেই। আর ইংরেজি বাংলায় শুরু হয় রাত বারোটার পরে। তাহলে সূর্য